নমস্কার, আমি Biswajit Chatterjee, Miracle of Astrology তে আপনাদের সকলকে স্বাগত। আজকে শরীর খুব খারাপ, তা সত্ত্বেও ভিডিও করার ইচ্ছা হলো, তাই আপনাদের সঙ্গে যুক্ত হলাম। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, বিষয়টা খুব সুন্দর একটা বিষয় এবং নতুন বিষয় বলতে পারেন। বিষয়টা হচ্ছে আপনাদের ভাগ্য উদয় বর্ষ কখন হতে পারে, মানে ভাগ্যের যে স্বাদ, মানে কোনো ইভেন্ট, ধরুন বিবাহ বা চাকরি বা কারুর ক্ষেত্রে বাড়িঘর হওয়া, এরম ধরনের ঘটনা বা জীবনে কখন হতে পারে। দেখুন, ভাগ্যের শুভ স্বাদ পাওয়া এটা একটা বিশাল ভাগ্যের, আমরা বলি না ভাগ্যের ব্যাপার, এটা সত্যি কথা। এটার মূল বিষয় নির্ভর করে আপনার চার্টের ভালো দশা বা অন্তর্দশার ওপর। দশা যদি চার্টে ভালো যায়, ধরুন নবম ঘরের দশা চলছে, দশম ঘরের দশা চলছে, পঞ্চম ঘরের দশা, এই সময় দেখবেন ভালো ইভেন্ট আপনার সাথে ঘটতে পারে যদি দশা সাপোর্টিভ হয়। কিন্তু ইন জেনারেল দেখবেন একটা সূত্র আছে যে এই পিরিয়ডে আপনার ভাগ্য উদয় হতে পারে। সেটা কীভাবে আমরা জানতে পারবো ইন জেনারেল, এবং এটা ঘটেও, আপনারা লক্ষ্য করে দেখবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন, জানাবেন কমেন্টসে যেগুলো আপনাদের সাথে ঘটেছে কিনা। লক্ষ্য করবেন আপনার নবম ভাব যেটা, সেই নবম ভাবে কোন কোন গ্রহ অবস্থান করছে। মানে ধরুন আপনার হয়তো সিংহ লগ্ন, তাহলে আপনার নবম ভাব হচ্ছে মেষ রাশি, তাহলে মেষেতে কোন কোন গ্রহ অবস্থান করছে। আমি ধরে নিলাম সূর্য অবস্থান করছে বা শুক্র অবস্থান করছে, এরম গ্রহ অবস্থান করছে। তাহলে এর মধ্যে কোনটা স্ট্রং? এর মধ্যে সূর্য ওখানে স্ট্রং মেষেতে, তাহলে সূর্যের এটা স্ট্রং রাশি। তো সুতরাং এখানে সূর্য তুঙ্গস্থ হয় প্রথম 10 ডিগ্রিতে, ছেড়ে দিন ডিগ্রির কথা, কিন্তু ওভারঅল সূর্য এখানে ভালো প্রভাব দেয়। তাহলে সূর্যের এখানে অবস্থান হেতু আপনি দেখবেন 20 থেকে 22 বছর বয়সে আপনার কাছে কোনো না কোনো ইভেন্ট ঘটার সুযোগ আসবে। সেটা চাকরি হতে পারে, মেয়েদের ক্ষেত্রে বিবাহ হতে পারে, বা কোনো বিজনেস ডেভেলপ করছেন, বা কোনো পরীক্ষা ভালো ক্র্যাক করছেন। এই পিরিয়ডটা আপনাদের জন্যে শুভ, মানে কোনো ভালো ইভেন্ট ঘটার সুযোগ আপনাদের সামনে আসবে। এটা একটা ভাগ্যোদয়ের টাইম। এরপর ধরুন শুক্র অবস্থান করছে ওখানে, তা শুক্রের ম্যাচিউরিটি এজ যখন 24 থেকে 26 বছর বয়স, এই পিরিয়ডে দেখবেন আপনার কাছে অ্যানাদার কোনো সুযোগ এলো। কিন্তু 20 থেকে 22-এ যেটা আসবে সেটা প্রবল। তার কারণ কি? সূর্য এখানে স্ট্রং, সুতরাং সূর্যের ম্যাচিউরিটি এজ হচ্ছে 20 থেকে 22 বছর, আর শুক্রের হচ্ছে 24 থেকে 26। তো এই দুটো বয়সে আপনার কাছে সুযোগ আসবে। এছাড়াও এখানকার অধিপতি, মেষের অধিপতি মানে মঙ্গল, মঙ্গল হচ্ছে নবম ভাবের অধিপতি সিংহ লগ্নের ক্ষেত্রে। তাহলে মঙ্গল যেখানে অবস্থান করছে, চার্টে যেখানেও অবস্থান করুক, তাহলে দেখবেন 28 থেকে 30 বছর বয়সের মধ্যে অ্যানাদার আপনার কাছে একটা সুযোগ আসবে, অবশ্যম্ভাবী আসবে। এবার আপনি কতটা সুযোগটা কাজে লাগাচ্ছেন সেটা আপনার ব্যাপার। কোনো ইভেন্ট, সেটা বিবাহ হতে পারে, চাকরি হতে পারে, প্রথমেই বললাম কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারেন, কোনো সন্তান প্রাপ্তি হলো, এরম কোনো ইভেন্ট, ভালো ইভেন্ট এই পিরিয়ডের মধ্যে আপনারা দেখতে পাবেন। এরকম আপনার কুষ্টিতে আপনি দেখুন আপনার নবমভাবে কোন রাশি অবস্থান করছে, সেই ঘরে কোন কোন গ্রহ অবস্থান করছে, সেই গ্রহের ম্যাচিউরিটি এজে দেখবেন আপনার ইভেন্ট, ভালো ইভেন্ট আপনার সাথে ঘটছে। এবং নবম ভাবের অধিপতি যে, এটা আমি একটা সিংহ লগ্নের এক্সাম্পল দিয়ে বললাম। এবার আপনার যা লগ্ন সেই অনুপাতে ধরুন কারণ কুম্ভ লগ্ন, তাহলে নবমভাবে হচ্ছে শুক্রের রাশি, তাহলে শুক্রের ম্যাচিউরিটি এজ দেখতে হবে। এবং আপনার তুলাতে যে গ্রহ অবস্থান করবে, নবম ভাব কুম্ভ লগ্নের তুলা, তাহলে সেখানে যে যে গ্রহ অবস্থান করবে তার ম্যাচিউরিটি এজে দেখবেন আপনার সাথে কোনো ভালো ইভেন্ট অবশ্যই ঘটছে। এছাড়াও নবম ভাবের অরুধা, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। অরুধা জেমিনির একটা খুব বিশাল টপিক, এটা যদি আপনারা বার করতে জানেন, অন্যদিন আলোচনা করব। নবম ভাবের অরুধা যেখানে গিয়ে পড়বে সেই ভাবের অষ্টকবর্গ পয়েন্ট যা, ধরুন নবম ভাবের অরুধা গিয়ে পড়লো দ্বাদশে, তাহলে দ্বাদশভাবে ধরুন অষ্টকবর্গ পয়েন্ট আছে 28 বছর কি 27 বছর, এই পিরিয়ডেও ভাগ্যোদয়ের টাইম কিন্তু দেখা হয়। এটা অন্যদিন আলোচনা করবেন অরুধা কী করে দেখা হয়। অরুধা একটা ভীষণ ভালো কনসেপ্ট। অরুধা দিয়ে আপনি কর্ম থেকে আরম্ভ করে জীবনের সমস্ত কিছু বিচার করতে পারেন, বিবাহ থেকে কর্ম, ভাগ্য, সমস্ত কিছু। এটা নেক্সট দিন আলোচনা করবো। ইন জেনারেল এটা বললাম যে আপনার নবম ভাবের রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছে এবং নবম অধিপতি কে, তার ম্যাচিউরিটি বর্ষ অনুযায়ী আপনার জীবনে ভালো ইভেন্ট ঘটার যে বিষয়গুলো সেগুলোকে লক্ষ্য করে দেখুন আপনাদের সাথে সেগুলো ঘটছে কিনা। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা হয়তো সবাই জানেন না বিষয়টা, কোন কোন গ্রহের ম্যাচিউরিটি এজ কে, আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে। সূর্যের ম্যাচিউরিটি এজ হচ্ছে 20 থেকে 22 বছর বয়সের মধ্যে এই পিরিয়ড। চন্দ্র যদি অবস্থান করে, চন্দ্রের ক্ষেত্রে হচ্ছে 24 বছর, 23 থেকে 25 ধরা হয়, 24 প্রপার এজ হয় না। শুক্রের ক্ষেত্রে 24 থেকে 26 বছর, বুধের ক্ষেত্রে 32 বছর কি আরেকটু পরে 32 থেকে 33। বৃহস্পতির ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমে 16 থেকে 18 এই পিরিয়ডে একটা, 30-এর পর 32-এর মধ্যে এবং 52 বছর বয়স। মঙ্গলের ক্ষেত্রে 28 থেকে 29, রাহুর ক্ষেত্রে হচ্ছে আপনার 42 বছর এবং একটু পরে 42 থেকে 43, এবং কেতুর ক্ষেত্রে 48 বছর।
তাহলে আপনারা দেখুন আপনাদের নবমভাবে কোন গ্রহ অবস্থান করছে, সেই বর্ষগুলোকে কাউন্ট করুন, আমি যে ম্যাচিউরিটি এজগুলো বললাম, এবং নবম অধিপতিকে, সেই নবম অধিপতি অনুসারে সেই পিরিয়ডে কিন্তু আপনাদের ভাগ্যোদয়ের টাইম ইন জেনারেল। এছাড়া দশা অন্তর্দশা হচ্ছে প্রধান বিষয়, সেগুলোকে মাথায় রেখে সর্বদা চলা উচিত। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে সঙ্গে আছি, আরও ভিডিও নিয়ে আসবো নেক্সট দিন।